আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ নিয়ে এসেছি মজাদার রেসিপি ভেজিটেবল রোল। অনেক মজা এবং ভেতরটা বেশ সফট। এই মজাদার ভেজিটেবল রোল কত সহজে কিভাবে তৈরি করে নেওয়া যায় এই প্রস্তুত প্রণালী ভিডিওতে থাকছে। আশা করি আপনারা সবাই আমার ভিডিওর সঙ্গেই থাকবেন। ভেজিটেবল রোল তৈরি করতে আমার লাগবে ময়দা। এখানে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। 1.5 কাপ ময়দার সঙ্গে নিয়ে নিব 1 চা চামচ চিনি, লাগছে 1 চা চামচ লবণ। এই সবটাকেই একটু মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ তেল। এই তেলটাকেও হাতের সাহায্যে সুন্দরভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে আমি 2.5 কাপ পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এই ব্যাটার তৈরি করতে একবারে পানি না দিয়ে ধাপে ধাপে আমি পানি দিয়ে সময় নিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। মূলত এই ব্যাটারটা দিয়ে ভেজিটেবল রোলের শিটগুলো তৈরি করে নিব। এই তো আমি ব্যাটার তৈরি করে নিচ্ছি। এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিব। ডিমটা ভেজিটেবল রোলের স্বাদটাকে অনেক গুণ বাড়িয়ে দিবে। এটা দিয়েও আমি মিশিয়ে নিচ্ছি। ভেজিটেবল রোলটা তৈরি করতে আমার এই ব্যাটারটা হয়ে গেছে। এর ঘনত্বটা কেমন হবে দেখিয়ে দিচ্ছি। এখন এই ব্যাটারটাকে একটা সাইডে রেখে আমি তৈরি করে নেব ভেজিটেবল রোলের ভেতরের পুরটা। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তাতে তেল দিয়ে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। বেশ একটু নরম হয়ে এলে আমি এটাতে যদিও ভেজিটেবল রোল, আমি সামান্য চিকেন কিমা দিয়ে দিব। আগে থেকে চিকেনটাকে সেদ্ধ করে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিকেন কুচি এবং এটা নেড়ে চেড়ে আমি সবজিগুলো দিয়ে নিব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণ দেওয়া হয়ে গেলে এখানে আমি কুচি করে রেখেছি 1 কাপ গাজর এবং 1 কাপ পটল কুচি। আপনারা এখানে বরবটি, বাঁধাকপি কুচি এগুলোও দিতে পারেন। সবজিগুলো বেশ একটু নেড়ে চেড়ে আমি এটাতে দিয়ে দিব 4-5টা কাঁচা ঝাল কুচি। কাঁচা ঝাল কুচির সাথে সাথে আমি শুকনা ঝালের গুঁড়াও দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ শুকনা ঝালের গুঁড়া এবং 1 চা চামচ জিরা গুঁড়া। দিয়ে দিব এক হাফ সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া। আমি অফ ক্যামেরায় আদা এবং রসুনের গুঁড়া 1 চা চামচ দিয়ে নিয়েছি। রান্নার এ পর্যায়ে আমি দিয়ে দিব 1 চা চামচ চিনি এবং সবশেষে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে পানির সঙ্গে গুলিয়ে দিয়ে দিয়েছি। আমার সবজি পুরটা এ পর্যায়ে কমপ্লিট। আমি এটাকে নামিয়ে নিচ্ছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে তেল ব্রাশ করে আগে থেকে যে ব্যাটারটা করে রেখেছিলাম এখন সেই ব্যাটার দিয়ে ছোট ছোট ভেজিটেবল রোলের শিট তৈরি করে নেব। আমি এখানে 1 চামচ করে ব্যাটার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি শিট করে নিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন।
এই শিটগুলোকে উল্টোপাল্টা করার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। প্রতিবার ব্যাটার দেওয়ার আগে এখানে তেল ব্রাশ করে নিলে সুন্দরভাবে তুলে নেওয়া যাবে। এই তো আমি আরেকটি দিয়ে এখানে তৈরি করে নিচ্ছি। হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এভাবে বাকি শিটগুলো তৈরি করে নিব। এখন ভেজিটেবল রোল তৈরি করে নেওয়ার পালা। এখানে ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি একটি বাটিতে একটি ডিম এবং সামান্য লিকুইড দুধ। এই সবটাকে মিশিয়ে নিব। মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর সবজি পুরটা আমার রান্না শেষে এমন চমৎকার কালার এসছে। একটি সবজি ভেজিটেবল রোলের শিট নিয়ে তাতে সবজি পুর দিয়ে নিচ্ছি, দিয়ে দুই সাইড থেকে আমি তুলে নিব। এই ভাঁজটা একটু দেখলেই করা সম্ভব। এবং এটাকে সিল করার জন্য আমি একটি ময়দা গোলা করে নিয়েছি। এই গোলাটা দিয়ে পাশটা সিল করে নিব। এই তো হয়ে গেছে। এটাকে প্রথমে ডিমে চুবিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নিব। খুব সহজেই এই ভেজিটেবল রোলটা তৈরি করে নেওয়া যায়। বাচ্চাদের টিফিনে বা ইফতারিতে আমরা এটা রাখতে পারি। এই তো হয়ে গেছে। এভাবেই ফ্রিজে আমরা সংরক্ষণ করতে পারি অথবা ঝটপট তেলে ভেজে নিয়ে নিতে পারি। তবে তেলে ভাজার আগে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে ভেজে নিলে সেই ভেজিটেবল রোলটা বেশি ভালো হয়। এই তো এখানে আরেকটি রোল তৈরি করে নিচ্ছি। এটা আপনারা একবার দেখলে আশা করি বুঝতে পারবেন। এবার ডিমে চুবিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নিব। খুব সহজভাবেই আজ তৈরি করে নিয়েছি ভেজিটেবল রোলগুলো। আশা করি আপনাদের ভালো লাগবে। এই তো হয়ে গেছে। আমি বাকিগুলোও এভাবে করে নিয়েছি। এখানে সব মিলিয়ে আমার 18টির মতো ভেজিটেবল রোল হয়েছে। আপনারাও একই মেজারমেন্টে তৈরি করলে এভাবেই তৈরি করে নিতে পারবেন। এবং এটা কিভাবে ফ্রিজে সংরক্ষণ করে নেওয়া যায় মাস দুয়েকের মতো আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এভাবে একটি বক্সে আপনারা ঢাকনি দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন এবং ভাজার ঘন্টাখানেক আগে বের করে নর্মাল করে ভেজে নিতে পারেন। এখানে আমি অল্প কিছু ফ্রিজে সংরক্ষণ করছি এবং কয়েকটি ভেজে দেখাচ্ছি। ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেলে আমি এখানে রোলগুলো দিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভেজে নিব। বেশ একটু কালার হয়ে গেলে আমি তুলে নিচ্ছি রোলগুলোকে।
এভাবেই আমি বাকি রোলগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি একটি সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি। সাজিয়ে দিচ্ছি ভেজিটেবল রোলগুলোকে এবং পাশে শসা কুচি দিয়ে নিচ্ছি। আর এই ভেজিটেবল রোলটা টমেটোর সসের সঙ্গে বেশ মজা হয় খেতে। দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আমি একটি রোলের ভেতরটা কেটে দেখাচ্ছি, ভেতরটা কত সুন্দর হয়েছে, অনেক সফট এবং বাইরে বেশ ক্রাঞ্চি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে, ভিডিওতে একটি লাইক দিয়ে এবং কমেন্টস করে আমাকে জানাতে পারেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।